Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 19 page number 220 video part number 9 করব। nije kori 19.1 থেকে আজকে আমরা 8 দাগের অঙ্কগুলি করব। যোগ ও বিয়োগ করি। এ নাম্বার 4 ঘন্টা 33 মিনিট 20 সেকেন্ড এর সাথে যোগ করতে হবে 9 ঘন্টা 52 মিনিট 25 সেকেন্ড। তাহলে আমরা এভাবে করতে পারি, ঘন্টা, তারপরে লিখব মিনিট, ঘন্টা মিনিট, তারপরে হচ্ছে সেকেন্ড। 4 ঘন্টা, ঘন্টার জায়গায় 4 বসাবো, মিনিটের জায়গায় 33 আর সেকেন্ডের জায়গায় হচ্ছে 20। তারপরে ঘন্টার জায়গায় হচ্ছে 9, মিনিটের জায়গায় হচ্ছে 52, সেকেন্ডের জায়গায় হচ্ছে 25। যেহেতু যোগ করতে হবে, এবার যোগ করব। 5 আর 0 যোগ করলে 5, 2 2 যোগ করলে পরে 4, তাহলে 45 সেকেন্ড। 3 আর 2-এর যোগফল হচ্ছে 5, 5 আর 3-এর যোগফল হচ্ছে 8। এখানে যেটা মনে রাখার বিষয় সেটা হচ্ছে 60 মিনিট সমান 1 ঘন্টা। 60 মিনিটে 1 ঘন্টা হয়, তার মানে 60 মিনিটের বা 60 সেকেন্ডের বা 60 মিনিট বা 60 সেকেন্ডের অতিরিক্ত সংখ্যা আমরা রাখতে পারবো না। যেমন এখানে যোগ করে মিনিট কত হলো 85, 85 কিন্তু 60-এর থেকে বড়। যখনই 60-এর থেকে বড় হবে তখনই আমরা কি করব, এই 60 বিয়োগ করে নেব। তাহলে 5, 8 থেকে 6 বিয়োগ করলে পরে 2। যখনই এখানে বিয়োগ হবে ঠিক তার আগে কি আছে ঘন্টা। আচ্ছা, তার আগে যোগ করে নিই, 9 আর 4 9, 10 11 12 13, এদের যোগফলটা কত? 13 ঘন্টা। আর যেহেতু এটা 85 আসছে তাহলে 60 বিয়োগ করার পরে কত হলো? 25 মিনিট। যেহেতু এখানে 60 বিয়োগ করেছি আর 60 মিনিট সমান কি 1 ঘন্টা, তাহলে যদি মিনিটে 60 বিয়োগ হয় তাহলে ঘন্টায় কি হবে? এখানে মাইনাস হলে তার আগেরটা হয়ে যাবে প্লাস, কিন্তু কত প্লাস করব? 60 মিনিট সমান 1 ঘন্টা, এটা তো ঘন্টার লাইন, তাহলে এখানে 60 মিনিটের পরিবর্তে আমরা 1 ঘন্টা যোগ করব। এখানে বিয়োগ হলে এখানে যোগ হবে, আর এখানে 60 হলে পরে ঘন্টার জায়গায় 1 বসাবো, এটা শুধু মনে রাখতে হবে। 13 আর একের যোগফল হচ্ছে 14, তাহলে 14 ঘন্টা 25 মিনিট 45 সেকেন্ড। এখানে কেন হলো না? কেন কি এটা 60-এর থেকে ছোট সংখ্যা, 60-এর থেকে ছোট হলে যেভাবে আছে সেইভাবেই রাখবো। তাহলে উত্তরটি এইভাবে লিখবো আমরা যে 14 ঘন্টা 25 মিনিট 45 সেকেন্ড, 14 ঘন্টা 25 মিনিট 45 সেকেন্ড। এরপর বি নাম্বার, 6 ঘন্টা 42 মিনিট 2 সেকেন্ড থেকে বিয়োগ করব 2 ঘন্টা 55 মিনিট 42 সেকেন্ড। তাই লিখব ঘন্টা, তারপরে মিনিট, তারপরে হচ্ছে সেকেন্ড। তাহলে ঘন্টার জায়গায় বসাবো, এই জায়গাটা একটু ফাঁকা রেখে তারপরে কিন্তু নিচে লিখব 6 ঘন্টা, তারপরে 42 মিনিট 2 সেকেন্ড, সেকেন্ডের জায়গায় 2 বসাবো। বিয়োগ করতে হবে 2 ঘন্টা 55 মিনিট, ঘন্টার জায়গায় 2 বসাবো, মিনিটের জায়গায় 55 বসাবো আর সেকেন্ডের জায়গায় আমরা 42 বসাবো। এরপর একটি লাইন টেনে আমরা এখানে বিয়োগ চিহ্নটি দেব। তার আগে যেটা জানতে হবে, এখানে লিখে দিচ্ছি 60 সেকেন্ড সমান 60 সেকেন্ডে 1 মিনিট হয়, আবার 60 মিনিটে 1 ঘন্টা হয়। তার মানে সময়ের ক্ষেত্রে আমরা 60-এর বেশি অতিরিক্ত সংখ্যা রাখতে পারি না, এটা একটা নিয়ম। আচ্ছা, এখানে দেখো বিয়োগ যখন করব, বিয়োগের সময় নিয়মটি এরকম যে নিচেরটা থেকে উপরের সংখ্যাটা যদি ছোট হয় তাহলে আমরা কি করব, সেকেন্ডের ঘরে 60 দিয়ে যোগ করব এটাকে বড় করার জন্য। আরেকবার বলছি, যদি বিয়োগ করার সময় নিচের সংখ্যাটি উপরের সংখ্যা থেকে, উপরের সংখ্যাটি নিচের সংখ্যার থেকে ছোট হয়, সেক্ষেত্রে 60 দিয়ে যোগ করে এটাকে বড় করব। তাহলে এখানে যোগ চিহ্ন দিলাম আর এভাবে আমরা ঘুরিয়ে নেব, কেন কি এটা একসাথে হিসেবটা করতে হবে। 0 আর 2 যোগ করে নিই, তাহলে 0 আর 2 যোগ করলে কত, 2, 2 2 মিলে গেল 0। 6 থেকে 4 বিয়োগ করি তাহলে কত পাবো, 2 পাবো। এটাকে এভাবেও যোগ করতে পারি, নতুবা আরেকভাবে যোগ করতে পারি। কেমন করে সাইডে দেখাচ্ছি। 60 আর 2 যোগ করে নিই আগে 62, 62 থেকে 42 বিয়োগ করে নিই 0, 2 2 মিলে গেলে 0, 6 থেকে 4 বিয়োগ করলে পরে 2। এভাবেও কিন্তু করতে পারো, আলাদা করে যোগ করে এখানে বসিয়ে দাও। এবার নিয়মটি এরকম, যেহেতু এখানে 60 সেকেন্ডের জায়গায় আমরা মানে সেকেন্ডের জায়গায় 60 যোগ করেছি, তাহলে মিনিটে কি করতে হবে, বিয়োগ। এখানে যোগ হলে পরে এখানে বিয়োগ করব, অর্থাৎ বিয়োগ করে মানে 42কে জায়গায় আমরা 1 কমিয়ে দেবো, মানে 41 হবে। আরেকবার বলছি দেখো, 60 সেকেন্ড সমান 1 মিনিট। তো যেহেতু এখানে 60 অতিরিক্ত যোগ করেছি আমরা বড় করার জন্য এটাকে, তাহলে এই ক্ষেত্রে এটার ক্ষেত্রে কী হবে, 1 কমবে। কেন কি 60 সেকেন্ডে 1 মিনিট, সেকেন্ড থেকে মিনিটে আসতে গেলে 60 সেকেন্ডে 1 মিনিট হয়, তাহলে মিনিটে 60 কমবে না, 1 কমবে, যেহেতু মিনিট কমাচ্ছে। তাহলে 42কে কেটে 41 করবো। এবার যখন আমরা বিয়োগ করব, তারপরেও বিয়োগ যখন করছি তাহলে দেখো আবার কিন্তু ওই একই নিয়ম, 55 থেকে 41 কি ছোট? যদি ছোট হয় তাহলে আমরা একটু আগে নিয়মটা দেখলাম যে এক্ষেত্রে আবার কি করব, 60 যোগ করে নেব। কার সাথে করব এবার? 41-এর সাথে। এই জন্য এই জায়গাটাকে আমি গ্যাপ রেখেছিলাম। একই নিয়মে 0 আর 1 যোগ করলে 1 হবে, তাহলে 1 থেকে তো 5 বিয়োগ করতে পারি না, তাহলে 1কে কি ধরতে হয়, আমরা সাধারণ যে বিয়োগ করি 11 ধরতে হয়। তাহলে 11 থেকে 5 যখন বিয়োগ করব তাহলে কত পাবো, 11 থেকে 5 বিয়োগ করলে পরে 6 পাবো। যেহেতু একটাকে জোর করে 11 করেছি তাহলে তার যে হাতের একটা এখানে যোগ হবে, অর্থাৎ এটা 6 হয়ে যাবে। মনে মনে তাহলে এটাকে 6 ভাববো, এটা কিন্তু 6 লিখতে পারবো না। তাহলে এই দুটো যোগ করে নিই, 6 আর 4 10, 10 থেকে 6 বিয়োগ করলে পরে 4। কি করে করলাম দেখো, একবার এখানে যোগ করে নিই, এখানে 60 এর সাথে 41 যোগ করি, 1 এর সাথে 0 যোগ করলে 1, 6 আর 4 কত 10, 101, 101 থেকে 55 বিয়োগ করে নিই, তাহলে একটাকে 11 ধরবো, 11 থেকে 5 বিয়োগ করলে পরে 6, যেহেতু একটাকে 11 ধরেছি তাহলে 5-এর জায়গায় 6 হয়ে যাবে, তাহলে 10 থেকে 6 বিয়োগ করলে কত 4, অর্থাৎ 46 মিনিট। এই যে দেখো পেলাম। এবার যেহেতু এখানে 60 আবার যোগ করলাম, তাহলে ঘন্টাতে কি করতে হবে দেখো, ঘন্টা 60 মিনিট সমান 1 ঘন্টা, তাহলে যখন ঘন্টায় আসবো এখানে যোগ হলে পরে এখানে একটা কিন্তু কমবে, 6-এর জায়গায় 5 হবে। এবার যেহেতু ঘন্টায় দেখছি যে এটা বড় নিচেরটা ছোট, তাহলে কিন্তু ডাইরেক্ট বিয়োগ করব। যদি আবার নিচেরটা বড় হতো তাহলে কিন্তু আবার ওই 60-এর যে নিয়মটি দেখালাম সেটা দিয়ে করতাম। তাহলে 5 থেকে 2 বিয়োগ করলে কত পাচ্ছি, 5 থেকে 2 বিয়োগ করলে পরে 3, তাহলে অ্যান্সারটা হলো 3 ঘন্টা 46 মিনিট 20 সেকেন্ড। তাহলে এখানে লিখব 3 ঘন্টা 46 মিনিট 20 সেকেন্ড।
এরপর সি নাম্বার, 18 ঘন্টা 19 মিনিট 15 সেকেন্ড এর সাথে যোগ করব 9 ঘন্টা 55 মিনিট 48 সেকেন্ড। যোগের সময় কিন্তু একটুখানি আলাদা নিয়ম আর বিয়োগের সময় কিন্তু একটুখানি আলাদা নিয়ম, তো দুটো নিয়ম কিন্তু মনে রাখতে হবে। ঘন্টা, মিনিট, সেকেন্ড। ঘন্টার জায়গায় বসাবো 8 ঘন্টা 19 মিনিট 15 সেকেন্ড, তার সাথে 9 ঘন্টা 55 মিনিট 48 সেকেন্ড, যেহেতু এটা যোগ করতে হবে। তার আগে ঠিক একই রকমভাবে 60 সেকেন্ড সমান 1 মিনিট, আবার 60 মিনিট সমান 1 ঘন্টা। এবার যোগ করব, 8 5 13 3, হাতের 1, হাতের 1 মিলে 5 আর একে 6, 9 আর 5 14, 4, হাতের 1, এটা হয়ে যাবে 6, আর এখানে 1 মিলে 7, 8 8 16 আর একে 17। কিন্তু আমরা সময়ের ক্ষেত্রে 60-এর বেশি সংখ্যা এখানে রাখবো না, যেহেতু 63, এটার ক্ষেত্রেও 60-এর বেশি রাখবো না। তাহলে এখান থেকে আমরা কি করব, 60 বিয়োগ করে নেব। তাহলে 3, 63 থেকে 60 বিয়োগ করলে 3, নতুবা দেখো এখানে 3 নেমেছে আর 6 6 মিলে গেলে 0, তো 3-এর সামনে আমরা কখনোই 0 বসাবো না সংখ্যার সামনে। তাহলে কত পেলাম, 3 সেকেন্ড পেলাম। এবার যেহেতু এখানে 60 বিয়োগ করেছি, সেকেন্ডের ঘরে দেখো 60 বিয়োগ হয়েছে, 60 সেকেন্ড সমান কত, 1 মিনিট। তাহলে মিনিটের ঘরে এখানে বিয়োগ হলে মিনিটের ঘরে যোগ হবে, কত যোগ হবে, 60 সেকেন্ডে যেহেতু 1 মিনিট, তাহলে 1 যোগ হবে, 1 যোগ করব, 4 আর 1 5, তাহলে কত হলো 75 মিনিট। কিন্তু আমি কি বললাম, 60-এর বেশি যেহেতু রাখতে পারবো না, তাহলে এখান থেকে আবার 60 বিয়োগ করে নিই। তাহলে 5, 7 থেকে 6 বিয়োগ করলে 1, তাহলে 15 মিনিট। যেহেতু আমরা 60 মিনিট বিয়োগ করলাম, 60 মিনিট সমান কি 1 ঘন্টা, ঘন্টায় আসবো। এখানে বিয়োগ হলে পরে এখানে কি করব, যোগ করব, 1 যোগ করব, কেন কি 60 মিনিটে 1 ঘন্টা। তাহলে মিনিটে যদি বিয়োগ হয় তাহলে ঘন্টায় 1 যোগ হয়, যেমন সেকেন্ডে যদি বিয়োগ হয় তাহলে মিনিটে 1 যোগ হয়। তাহলে 17 আর 1-এর যোগফল হচ্ছে 18। তাহলে উত্তরটা হলো, আচ্ছা এখানে ভুল হয়েছে তুলতে, এখানে 18 ঘন্টা ছিল, আমি 8 ঘন্টা লিখেছি, তো তোমরা নিশ্চয়ই এখানে ঠিক করে নিবে 8 ঘন্টা। ওকে, তাহলে 18 আর 9 যদি যোগ করি তাহলে কত হচ্ছে, 8 8 16, 16 আর 1 17, 7, হাতের 1, এটা 2 হবে, তাহলে 27। বাকি ঠিক একই নিয়মে, শুধু আমরা একটা সংখ্যা মিস করেছিলাম। তাহলে কত হলো, 28 ঘন্টা 15 মিনিট 3 সেকেন্ড। তাহলে উত্তরটি এখানে লিখবো আমরা 28 ঘন্টা 15 মিনিট 3 সেকেন্ড, 28 ঘন্টা 15 মিনিট 3 সেকেন্ড।
এরপর ডি নাম্বার, 23 ঘন্টা 7 মিনিট থেকে বিয়োগ করতে হবে 19 ঘন্টা 29 মিনিট 18 সেকেন্ড। ঘন্টা, মিনিট, সেকেন্ড। একটুখানি জায়গা রেখে আমরা এখানে লিখে নিই 23, ঘন্টার জায়গায় বসাবো 23, মিনিটের জায়গায় বসাবো 7, কিন্তু দেখো এখানে কিন্তু সেকেন্ড নেই, তাহলে সেকেন্ডের ঘরে আমরা শূন্য নেব, যেহেতু নেই মানে শূন্য। তারপরে হচ্ছে 19 ঘন্টা, 19 ঘন্টা 29 মিনিট, 19 ঘন্টা 29 মিনিট 18 সেকেন্ড, 18 সেকেন্ড এটি বিয়োগ করতে হবে। তাহলে সেকেন্ডে আগে আসিস, কেন কি পিছন দিক থেকে বিয়োগ করব। তার আগে এখানে লিখে দিই 60 সেকেন্ড সমান 1 মিনিট, আবার 60 মিনিট সমান 1 ঘন্টা। যেহেতু এখানে সেকেন্ডে দেখছি আমরা 18 থেকে শূন্য কিন্তু ছোট, যদি ছোট হয়ে থাকে তাহলে আমরা নিয়ম অনুযায়ী এটাকে বড় করতে গেলে 60 যোগ করব, কার সাথে? শূন্যর সাথে। তাহলে দেখো 60 আর শূন্য যোগ করলে 60ই পাবো, সেখান থেকে 18 যদি বিয়োগ করে নিই তাহলে শূন্যটাকে 10 ধরতে হয়, 10 থেকে 8 বিয়োগ করলে পরে 2, যেহেতু শূন্যটাকে 10 ধরেছি তাহলে হাতের এক এখানে যোগ হবে, তাহলে এটা হবে 2, 6 থেকে 2 বিয়োগ করলে পরে 4।
তাহলে আরেকবার বলছি দেখো, 0 0 যোগ করলে 0, 0 থেকে 8 তো বিয়োগ হয় না, তাহলে 0টাকে 10 ধরতে হয়, 10 থেকে 8 বিয়োগ করলে পরে 2, আর যেহেতু 0টাকে 10 ধরেছি মানে 0 সামনে 1 ধরলেই তো 10 হচ্ছে, যেহেতু 1 ধরেছি তাহলে 1টা কিন্তু এখানে যোগ করতে হবে, তাহলে এটা হয়ে যাবে 2। 6 থেকে 2 বিয়োগ করলে পরে 4, আলাদা করে যোগ বিয়োগ করতে পারি, নতুবা আমরা এখানেই বিয়োগটা করে নিতে পারি। এবার দেখো 60 সেকেন্ডে যেহেতু 60 যোগ করেছি তাহলে মিনিটে কিন্তু বিয়োগ করতে হবে। কত বিয়োগ করব, কেন কি 60 মিনিটের সমান 60 সেকেন্ড সমান 1 মিনিট, তাহলে যখন মিনিটে আসবো তখন কিন্তু 1 কমবে, মানে 7-এর জায়গায় আমরা কেটে 6 বসাবো। তারপরে দেখছি 29-এর থেকে 6 ছোট, তাহলে যদি ছোট হয়ে থাকে তাহলে একই নিয়মে আমরা কি করব, 60 যোগ করে নেব। এবার 60 আর 6 যোগ করলে কত হচ্ছে, 60-এর সাথে 6 যদি যোগ করি তাহলে 6-এর সাথে 0 যোগ করলে 6 হয়, এখানে 6, তাহলে 66 থেকে আমরা 29 বিয়োগ করে নেব। তাহলে 6টাকে 16 ধরতে হবে, তাহলে 9 10 11 12 13 14 15 16, এখানে 7, হাতের 1 3, 6 থেকে 3 বিয়োগ করলে পরে 3, তাহলে কত মিনিট পেলাম, 37 মিনিট। আরেকবার বলছি দেখো, 0 এর সাথে 6 যোগ করলে পরে 6ই হবে, 9-এর থেকে 6 যেহেতু ছোট তাহলে আমরা 9 থেকে 16 গুনবো, 9, আচ্ছা এখানে কি করলাম 6 বিয়োগ করার সময় হ্যাঁ 9টাকে যদি আমরা 16 ধরি তাহলে 9 10 11 12 13 14 15 16, 7 পাবো, আর হাতের এক এখানে যোগ হবে 3, তাহলে 6 থেকে 3 বিয়োগ করলে পরে 3। যেহেতু এখানে 60 যোগ করেছি তাহলে ঘন্টাতে কি হবে, 60 মিনিট সমান 1 ঘন্টা, তাহলে এখানে কিন্তু একটা কমবে, তাহলে 23-এর জায়গায় 22 হবে। 22 থেকে 19 বিয়োগ করি তাহলে 19-এর পরে গুনি 19 20 21 22, কত পেলাম 3, তাহলে 3 ঘন্টা 37 মিনিট 42 সেকেন্ড। 3 ঘন্টা 37 মিনিট 42 সেকেন্ড।
এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 10-এ আমরা পেজ নাম্বার 221 করব।